إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদীসগুলো, দাজ্জালের বিবরণ নিয়ে আলোচনা করছিলাম। গত দিন ইবনু মাজার একটা দীর্ঘ হাদিস আমরা কিছু অংশ বলেছি, আজকে সেখান থেকে উল্লেখ করব যে দাজ্জাল আসমানকে, আকাশকে আদেশ করবে, তখন তার আদেশে বৃষ্টি বর্ষণ হবে। জমিনকে আদেশ করবে, তখন জমিন থেকে উদ্ভিদ উৎপাদন হবে। তারপরে কোনো জনপদের পাশ দিয়ে যাওয়ার সময় সে তার উপর জনপদের লোকজন যখন ঈমান আনবে তখন তাদের পশু পাল অনেক মোটা তাজা হবে, আর যারা তার উপর ঈমান আনবে না তারা দুর্ভিক্ষে পড়বে। এই বিষয়গুলো তুলে ধরছিলাম। তারপরে আমরা যেটা আজকে উল্লেখ করব সেটা হচ্ছে দাজ্জাল যখন মদিনার কাছে এসে অনুর্বর একটা ভূমিতে কাছে আসবে, সে কিন্তু মক্কা এবং মদিনাতে ঢুকতে পারবে না। যখনই মক্কা মদিনার এখানে আসতে থাকবে সে দেখবে যে লা ইয়াতিহিমা মিন নাকাবিন মিন নিকাবিহিমা ইল্লা লাকিয়াতহুমুল মালাইকাতু বিসুয়ুফি সালতান, যে মদিনা প্রত্যেক প্রবেশ পথে ফেরেশতারা খোলা তরবারি নিয়ে অপেক্ষা করবে, দাজ্জাল কোনোভাবেই মক্কা এবং মদিনাতে প্রবেশ করতে পারবে না। আচ্ছা, ফাতারজুফুল মাদিনাতু বিআহলিহা সালাসা রাজাফাত। তারপরে মদিনা তিনবার প্রবলভাবে কেঁপে উঠবে, সেখানে ভূমিকম্প তৈরি হবে। ফালা ইয়াবকা মুনাফিকুন ওয়ালা মুনাফিকাহ ইল্লা খরাজা ইলাইহি। এই ভূমিকম্প হওয়ার ফলে মদিনাতে যত মুনাফিক পুরুষ এবং নারী থাকবে তারা বেরিয়ে দাজ্জালের কাছে চলে যাবে, মদিনায় তারা থাকবে না। ফাতানফিল খাবাসা মিনহা কামা ইয়ানফিল কিরুল খাবাসাল হাদিদ।
লোহা যেমন ওই যে হাপড়ের কারণে লোহাতে মরিচা থাকে না, লোহা একবার স্বচ্ছ হয়ে যায়, ঠিক সেইভাবে মদিনা এই খারাপ মানুষ শূন্য হয়ে যাবে, মদিনা একবারে পরিষ্কার হয়ে যাবে এই ভূমিকম্পের কারণে। ওয়ুদআ যালিকাল ইয়াউম ইয়াউমুল খালাস, আর এই দিনকে এই জন্য বলা হয় ইয়াউমুল খালাস, নিষ্কৃতির দিন। তো উম্মু শারিক বিনতে আবি আকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাইনাল আরব ইয়াউমাইজিন, ওই দিন আরবরা কোথায় থাকবে? তিনি বললেন যে হুম ইয়াউমাইজিন কালিল ওয়া জুল্লুহুম বিবাইতিল মাকদিস, সেদিন তো আরবদের সংখ্যা অতি নগণ্য হয়ে দাঁড়াবে, তাদের বেশিরভাগ মানুষ বাইতুল মাকদিসের ওইদিকে অবস্থান করবে। ওয়া ইমামুহুম রাজুলুন সালেহ, তাদের ইমাম শাসক হবে অত্যন্ত সৎ মানুষ। ফাবাইনামা ইমামুহুম কদ তাকাদ্দামা ইউসাল্লি বিহিম আস-সুবহা ইযা নাযালা আলাইহিম ঈসা ইবনু মারইয়াম আস-সুবহ, কোনো একদিন সকালে সালাত আদায় করার জন্য যখন তাদের সেই ইমাম শাসক আগে যাবে ইমামতি করার জন্য, ঠিক ওই সময় ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করবেন ফজরের সময়। ফারাজা যালিকাল ইমাম ইয়ানকুসু ইয়ামশিল কাহকারা লিয়াতাকাদ্দামা ঈসা ইউসাল্লি বিন নাস, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেই সেই ইমাম পিছনে সরে আসবে, যাতে করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিয়ে সালাত আদায় করান। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফায়াদউ ঈসা ইয়াদাহু বাইনা কাতিফাই, সেই ইমামের দুই কাঁধের ওপর হাত রেখে বলবেন যে তাকাদ্দাম ফাসাল্লি, আপনি এগিয়ে যান, আপনি সালাত পড়ান। ফাইন্নাহা লাকা উকিমাত, কারণ আপনার জন্য ইকামত দেওয়া হয়েছে। ফায়ুসাল্লি বিহিম ইমামুহুম, তখন সেই ইমাম তাদেরকে নিয়ে সালাত আদায় করাবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে থাকবেন। তারপর সালাত শেষ করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইফতাহুল বাব ফায়ুফতাহ ওয়ারাআহু দাজ্জাল মাআহু 70,000 ইয়াহুদি কুল্লুহুম যু সাইবিন মুহাল্লা ওয়া সাজ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে দরজা খুলে দাও। দরজা খুলেই দরজার পাশে দেখা যাবে যে দাজ্জাল, তার সাথে 70,000 ইহুদি থাকবে, সকলের কাছেই খোলা তরবারি থাকবে। ফাইদা নাযারা ইলাইহি দাজ্জাল যাবা কামা ইয়াযুবুল মিলহু ফিল মা, যখনই দাজ্জাল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখবে, পানিতে লবণ দিলে যেমন লবণ গলে যায়, এইভাবে দাজ্জাল গলে যাবে। ওয়ায়ানতালিকু হারিবান, সে ভয়ে পালাতে শুরু করবে দাজ্জাল। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে আমার দ্বারা তোমাকে পিটানো হবে যা থেকে তুমি কোথাও পালাতে পারবে না। লান তাসবিকানি বিহা ফায়ুদরিকুহু ইনদা বাবিল লুদিল শারকি আশ-শারকি ফায়াকতুলুহু।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লুদ নামক এক দরজার কাছে তাকে পাবে, দিয়ে ওখানে তাকে হত্যা করবে। ফায়াহজিমুল্লাহুল ইয়াহুদ, আল্লাহ তাআলা ইহুদিদেরকে সেদিন পরাজিত করবেন। ফালা ইয়াবকা শাইউম মিম্মা খালাকাল্লাহু ইয়াতাওয়ারা বিহিল ইয়াহুদি ইল্লা আনতাকাল্লাহু যালিকা আশ-শাই লা হাজারা ওয়ালা শাজারা ওয়ালা হাইতা ওয়ালা দাব্বা ইল্লা আল গারকাদ। ওই সময় ইহুদিরা যেখানেই নিজেকে আত্মগোপন করবে সব কিছুকে আল্লাহ তাআলা কথা বলাবেন সেদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা হাজারা ওয়ালা শাজারা ওয়ালা হাইতা ওয়ালা দাব্বা, সেদিন কোনো পাথর, গাছ, দেয়াল, কোনো প্রাণী থাকবে না যে কথা বলবে না। যেখানে ইহুদিরা আত্মগোপন করবে সেখানেই ওই জিনিস কথা বলবে, শুধুমাত্র গারকাদ বৃক্ষ ছাড়া। কারণ ফাইন্নাহা মিন শাজারিহিম, কারণ এটা এই ইহুদিদের গাছ, তাদের গাছ। লা তান্তিক, সে কথা বলবে না। প্রত্যেক জিনিস বলবে, ইয়া আব্দুল্লাহ মুসলিম হাযা ইহুদি ফাতাআল ফাকতুলহু, হে মুসলিম বান্দা এদিকে এসো, এই যে ইহুদি একে হত্যা করো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না আইয়ামাহু আরবাউনা সানা, দাজ্জালের অবস্থান কাল হবে তখন 40 বছর। আমরা আগে দেখেছি কত, 40 দিন, আর এখানে বলছেন 40 বছর। আর সানাতু কানিসফি সানা, প্রথম বছর হবে অর্ধেক বছরের সমান। ওয়াসানাতু কাশাহর, এক বছর পরের বছর হবে এক মাসের সমান। ওয়াশাহরু কাল জুমআ, এক মাস হবে এক সপ্তাহের সমান। ওয়া আখিরু আইয়ামিহি কাশারারা, আর একদিন হবে বায়ুমণ্ডলে উড়ে যাওয়া যে স্ফুলিঙ্গ, এত দ্রুত দিন চলে যাবে। ইউসবিহু আহাদুকুম আলা বাবিল মাদিনা ফালা ইয়াবলুগু বাবাহাল আখার হাত্তা ইউমসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টান্ত দিচ্ছেন যে কেউ তোমাদের মদিনার এক দরজায় প্রবেশ করবে সকালে, আরেক দরজায় যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা নুসাল্লি ফি তিলকাল আইয়ামিল কিসার, এই সামান্য দিনে আমরা কিভাবে সালাত আদায় করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকদুরুনা ফিহা সালাহ কামা তাকদুরুনা ফি হাযিহিল আইয়ামিত তিওয়াল, এই লম্বা দিনে তোমরা যেভাবে সালাত আদায় করো সময় গণনা করে, ঠিক ওইভাবে এই ছোট দিনে সালাত আদায় করবে সময় গণনা করে। সারাদিনে এক ওয়াক্ত হোক, সারাদিনে দুই ওয়াক্ত হোক, এভাবে সময় গণনা করে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফায়াকুনু ঈসা ইবনে মারইয়াম ফি উম্মতি হাকামান আদলান ওয়া ইমামান মুকসিতান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার এই উম্মতে তিনি একজন ন্যায়পরায়ণ শাসক এবং ইমাম হবেন। ইয়াদুক্কুস সলিব ওয়া ইয়াযবাহুল খিনজির, তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, শুকুরকে জবেহ করে ফেলবেন। ওয়া ইয়াদউল জিজিয়া, জিজিয়া কর উঠিয়ে দিবেন। ওয়া ইয়াতরুকু সাদাকা, সাদাকা পরিত্যাগ করবেন। ফালা ইউসআ আলা শাতিন ওয়ালা বাঈরিন ওয়া তুরফাউ শাহনা ওয়া তাবাগুজ, কোনো ছাগলেরও সেদিন জাকাত নেওয়া হবে না, কোনো উটেরও জাকাত হবে না, সব তিনি পরিত্যাগ করবেন। সেই সময় মানুষের মাঝে হিংসা বিদ্বেষ শত্রুতা উঠে যাবে, কোনো ধরনের হিংসা বিদ্বেষ থাকবে না। ওয়া তুনজাউ হুমাতু কুল্লি যাতিন হুমা, আর প্রত্যেক বিষাক্ত প্রাণীর বিষ উঠিয়ে নেওয়া হবে। হাত্তা ইউদখিলাল ওয়ালিদু ইয়াদাহু ফি ফিল হাইয়া ফালা তাদুররু, এমনকি কেউ কোনো শিশু বিষাক্ত সাপের মুখে হাত ঢুকিয়ে দিবে, কিন্তু সাপের কোনো ক্ষতি করবে না। ওয়া তুফিরুল ওয়ালিদাতুল আসাদ ফালা ইয়াদুররুহা, তারপরে কোনো শিশু ওই সিংহকে তাড়িয়ে নিয়ে যাবে, কিন্তু সিংহ কোনো ক্ষতি করবে না। ওয়া ইয়াকুনু যিবু ফিল গানাম কাআন্নাহু কালবুহা, ওই সময় ছাগলের মধ্যে বাঘের অবস্থান হবে কুকুরের মতো, মানে ছাগলের ক্ষতি করবে না। ওয়া তুমলাউল আরদু মিনাস সিলমি কামা ইউমলাউল ইনাউ ফিল মিনাল মা, কোনো পাত্র যেমন পানিতে পরিপূর্ণ হয়ে থাকে, এইভাবে পুরো পৃথিবী শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। সকলের কালেমা একই হবে। ফালা ইউবাদু ইল্লাল্লাহ, জমিনে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা হবে না। যাক, এই পর্যন্ত আজকে রাখি, যেহেতু হাদিস আরও দীর্ঘ, আগামীকালকে শেষ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।